আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে থাকছে ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার মুরগির মাংস দিয়ে খিচুড়ির রেসিপি। এই একটি খাবার থেকে বাচ্চারা অনেক পুষ্টি পাবে। ফ্যাট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি, ফাইবার, কার্বোহাইড্রেট, সাথে বিভিন্ন রকমের ভিটামিন ও মিনারেলস পেয়ে যাবে। তো এখানে কথা আর না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। কিন্তু তার আগে আমার দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, আমরা দেখে নিচ্ছি কি কি উপকরণ লাগবে। আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো রেগুলার চাল। ভাতের চালের পরিবর্তে আপনারা কিন্তু পোলাওর চাল ব্যবহার করতে পারবেন। তবে পোলাওর চাল কিন্তু বাচ্চাদের গ্যাসের সমস্যা করে এবং কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা করে। এরপর এখানে নিয়ে নিলাম একই পরিমাণে মসুরের ডাল, তবে আপনারা চাইলে মুগের ডালও ব্যবহার করতে পারেন। এবার চাল আর ডাল ধোয়ার জন্য একটা সাইডে রেখে দিলাম। এবার দেখুন কি কি সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি গাজর। এই তো দেখুন, গাজরটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, এতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি আলু, আলুটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবং নিয়েছি পুঁই শাক, আপনারা চাইলে অন্য শাকসবজিও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি মুরগির মাংস, আমাদের মূল উপকরণ। মুরগির মাংস এখানে বুকের অংশটা নিয়েছি, কারণ বুকের মাংস নরম হবার কারণে বাচ্চারা সহজেই হজম করতে পারে। আর এই মুরগির মাংসটা আপনারা ৮ মাসের পর থেকেই বাচ্চাদের খাবারে যুক্ত করতে পারবেন। সব কিছুকে সাইডে রেখে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সরিষার তেল। দর্শক, রান্নার সয়াবিন তেলের থেকে সরিষার তেল বাচ্চাদের জন্য অনেক ভালো। আর আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তেল গরম হয়ে আসার পরে একটা পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর একটা মুখ ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব চিকেনটা। তেল আর পেঁয়াজের সাথে মাংসটাকে আমি ১ থেকে ১.৫ মিনিটের মতো ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। আর চিকেনটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাদের খেতে অসুবিধা হবে। এ পর্যায়ে ১.৫ মিনিটের মতো ভেজে দিয়ে দিচ্ছি গাজর আর আলু। তারপর ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
দর্শক, 1 বছরের নিচে বয়সী বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরা ও আদা রসুন পেস্ট। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। দর্শক, বাচ্চাদের খাবার কিন্তু খুবই অল্প মশলা দিয়ে তৈরি করা উচিত, কারণ বাচ্চাদের খাবার যদি বেশি মশলা দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে হজম করতে পারবে না। তাই খুবই সহজ পাচ্য এবং কম মশলা দিয়ে খিচুড়িটা রান্না করুন, তাহলে তারা সহজে হজম করতে পারবে এবং মজা করে খাবে। তো এগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে মাংস, সবজি আর চাল ডাল ভালো করে সিদ্ধ হতে পারে। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি 80%-এর মতো রান্না করে নিচ্ছি। দর্শক, ফিরে আসলাম 25 মিনিট পর। এর মধ্যে কিন্তু চাল, ডাল, মাংস প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিলাম, কারণ শাকটা যদি প্রথম অবস্থায় দিতাম তাহলে কিন্তু শাকের কালার এবং পুষ্টি গুণাগুণ দুটোই নষ্ট হয়ে যেত। এই জন্য লাস্ট ফিনিশিংয়ে আমি শাকটা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমি শাকটা দেওয়ার পরে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। পানিটাও শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে খাবারটা ঘুটে ম্যাশ করে নিচ্ছি। বিশেষ করে 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে খাবারটি খুব ভালো করে ম্যাশ করে নেবেন, যাতে বাচ্চারা গিলে খেতে পারে। একদম ঘুটে নরম করে নেবেন, যাতে মুরগির বড় কোনো অংশ বা দানা থেকে না যায়, সেদিকটা খেয়াল রাখবেন। আর 1 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে হালকা দানাদার করে ম্যাশ করে নেবেন। এই তো এখন বাচ্চাদের খাওয়ানোর জন্য একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এভাবে ম্যাশ করে। দর্শক, আমরা সবাই জানি খিচুড়ি বাচ্চাদের জন্য কতটা উপকারী, কারণ এখানে কয়েকটি খাবারে পুষ্টি উপাদান একসঙ্গে বাচ্চারা পেয়ে যায়, যেটাকে বলা হয় অল্প খাবারে বেশি পুষ্টি। তো এভাবে খিচুড়ি রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদের সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসেবে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।